Kolkata শহরের প্রজাতন্ত্র দিবস উদযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমাদের ভীষণ চেনা রাস্তা রেড রোড, বা যার এখনকার নাম ইন্দিরা গান্ধী সরণি। যদিও এখন এই রাস্তার চেহারা দেখে তার রেড রোড নামকরণের কারণ বোঝা একটু মুশকিল, তবে মনে করা হয় 1820 সালে এই রাস্তাটি তৈরি করার সময় যে লাল ইটের সুরকি ব্যবহৃত হয়েছিল তার রং থেকেই রাস্তাটির নাম হয় রেড রোড। পরে 1911 সালে রাজা পঞ্চম জর্জের কলকাতায় আগমন উপলক্ষে রেড রোডকে পিচ দিয়ে বাঁধানো হয়, আর তখন থেকেই শুরু হয় এই রাস্তার ওপর প্যারেডের প্রথা। তবে শুধু রাজপথ নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রেড রোডকেই ব্রিটিশ যুদ্ধ বিমানের runway হিসেবেও ব্যবহার করা হতো। কলকাতার রেড রোডের ইতিহাসকে নিয়ে আরও গল্প শুনুন আমাদের রেড রোডের কথা ভিডিওতে, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া রইল।